ওয়ামান আরাদা আন যিকরি, আল্লাহ বলেন তোমাদের মধ্যে যে বা যারা আমি আল্লাহর জিকিরে টাইম নাই, স্কুলে পড়ার টাইম আছে মগর কোরআন পড়ার টাইম নাই, ভার্সিটিত পড়ার টাইম আছে মগর কোরআন পড়ার টাইম নাই, ব্যবসা করার টাইম আছে মগর কোরআন পড়ার টাইম নাই, রাজনীতি করার টাইম আছে মগর কোরআন পড়ার টাইম নাই, বিয়া করার টাইম আছে মগর কোরআন পড়ার টাইম নাই, সন্তান জন্ম দেওয়ার টাইম আছে মগর কোরআন পড়ার টাইম নাই, বিবি নিয়ে এক বিছনায় ঘুমানোর টাইম আছে মগর কোরআন পড়ার টাইম নাই। এমন মানুষ আমরা বাংলাদেশও নাই, আছে? আল্লাহ আমরা কইছে এমন মানুষ রে কইছে যে বাজারাও ওয়ামান আরাদা যিকরি, যেই ব্যক্তি আমার জিকির থেকে মুখ ফিরায়। এক নম্বর ব্যাখ্যা হলো যারা কোরআন থেকে মুখ ফিরায়, দুই নম্বর ব্যাখ্যা হলো ইসলামের বিধিবিধান শিক্ষা গ্রহণ করা থেকে মুখ ফিরায়, ইসলামের বিধিবিধান শিক্ষা গ্রহণ করা থেকে মুখ ফিরায়। আজকে আমাদের বাংলাদেশের অধিকাংশ মুসলমানের ছেলে মেয়ে ইসলামী শিক্ষা দীক্ষা থেকে দূরে কিনা বলেন, দূরে কিনা? আপনি মনে করেন ফার ফাইয়া নেবেন, আপনি মনে করেন সুযোগ পাইছেন বিদায় কি ফার পাইবেন? বহু মানুষে 16-17 বছর সুযোগ পাইছে, এরপরে আর টাইম পাইছে না। দেখুন, তাহলে আপনিও 80-90 বছর সুযোগ পাইবেন এইভাবে, এরপর আর টাইম পাইতেন না। আপনি যেতেই হবে ওনার কাছে, যেখান থেকে এসেছেন সেখানেই যেতে হবে, যেখান থেকে এসেছেন সেখানেই যেতে হবে। মরার পর একটা শব্দ আমরা উচ্চারণ করি কিনা? এটা বাক্য। মরার পর একটা বাক্য উচ্চারণ করি কি? বাক্যটা কি? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তরজমা কিতা? অর্থ কি? ইন্না লিল্লাহ, নিশ্চয় আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, নিশ্চয় আমরা সবাই প্রত্যাবর্তন করব ওনার কাছে। আমরা মরার পরে শব্দ, বাঁচার আগে কেউ বাঁচতে কয় না, মরলে কয়। মরিয়া তো গেছ ওই তো হন কইয়া কি তরতে বাচ্চা ক।
ময়রা তো গেছস গা, ওইতে আবার যাওয়ান লাগবো, কসকে রে গেছস গা। কিন্তু এটার বিশ্বাস নাই জিতা থাকতে যে আমি যেতে হবে, এই বিশ্বাস নাই। মনে করে ক্ষমতা আছে, যাইতাম কি করোনার চাইতেও শক্তিশালী, যাইতাম কি আমরা বন্যার চাইতেও শক্তিশালী, বন্যার মোকাবিলা করতে সক্ষম, যাইতাম কি। এখন যাওয়ার সময় খুঁজে পাওয়া গেল না কেন? যাওয়ার সময় খুঁজে পাইলাম না কেন? দূরবীন দিয়া 17 বছর বলিয়া ওরাইশ শক্তিশালী, শক্তি গেল কোথায়? এই কথা বিশ্বাস করতে হবে। আমরা সবাই আল্লাহর জন্য যেতে হবে কার কাছে? তার কাছে। সবাই আমরা আল্লাহর জন্য যেতে হবে। জিকিরের ব্যাখ্যা করলাম কয়টা? দুইটা। একটা ব্যাখ্যা হলো কোরআন, আর একটা হলো ইসলামী শিক্ষা দীক্ষা। ইসলামী শিক্ষা দীক্ষা, এটাকেই আমি বলেছি শরীয়তের বিধিবিধান। শরীয়তের বিধিবিধান মানে হলো ইসলামী শিক্ষা। ইসলামী শিক্ষা। আল্লাহ বলেন, তোমাদের মধ্যে যে বা যারা ইসলামী শিক্ষা দীক্ষা থেকে মুখ ফিরাবে, এদেরকে আল্লাহ এমনিই ছাড়বে না। এই কথাগুলি যে বলতাছি, পরবর্তীতে কিন্তু শাস্তি আছে। পরবর্তীতে কি আছে? আপনি যে মুখ ফিরাবেন, আপনি যে উদাসীন থাকবেন, আপনি যে বিজি থাকবেন, আপনাদের টাইম থাকবে না। জমিন দিছি তোমার ইচ্ছা মতো লাফালাফি করার জন্য নয়, চন্দ্র সূর্য দিছি তোমার ইচ্ছা মতো চলার জন্য নয়। ইচ্ছা মতো চলার জন্যে নাকি একজনের কথা মতো চলতে হবে? একজনের কথা মতো। তুমি চলো না, অসুবিধা নাই। তুমি চলো না, অসুবিধা নাই। আমরা আমরার কথা বলতেই আছি, আগেও বলছি, এখনো বলতেছি, ভবিষ্যতেও ইনশাল্লাহ বেঁচে থাকলে বলবো। আমরা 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 আমরার কাম করে যাচ্ছি, কিন্তু তোমরা আমাদের কথা শোনো নাই, তোমরা আমাদের কথা বুঝো নাই, কিন্তু একদিন বুঝবা, একদিন বুঝবা। ফেরাউন নাই কিন্তু বুঝছিল, বুঝছে না? মুসা নবীর কথা না মান্না লাভ করতে পারছি না। তাইলে মরার সময় চিন্তা করে দেখলো, দেখি তার কথাটা মান্য নাই। কোন সময় মানছে? যে সময় আজরাইল তারে ধরছে আর জিব্রাইল তার মুখের মধ্যে কাদা মাটি ঢুকাইছে, ওই সময় বুঝছে না মোল্লার কথাই তো ঠিক, মুসা নবীর কথাই তো ঠিক, সুতরাং এখন বাঁচতে হইলে তো আর কোনো পথ নাই মোল্লার কথা মানা ছাড়া। এখন হে মরার সময় কয়, আমানতু বিরাব্বি মুসা বিরাব্বি মুসা ওয়া হারুন। ফেরাউন মরণকালে বুঝছে হযরত মুসা নবী ওই ঠিক, মুসা নবীর কথা ওই ঠিক, বাঁচতে হইলে মুসা নবীর কথাই মেনে বাঁচতে হবে। বাঁচার জন্য চেষ্টা করছে, বাঁচতে পারছে নি। ইমান আনছে বেঈমান ফেরাউন ইমান আনছে কোন সময়? শক্তি থাকতে না মরার সময়? মরার সময় ইমান আনলে ইমান কবুল হইত না, ইমান কবুল হইত না। মানবেন? আমাদের বাংলাদেশের মানুষও মানে। কোন সময়? সারা জীবন শক্তি থাকতে দুর্নীতির সভাপতি ছিল, সারা জীবন শক্তি থাকতে বড় লিডার ছিল, সারা জীবন শক্তি থাকতে বড় নেতা ছিল, সারা জীবন শক্তি থাকতে দুর্নীতি বাটপারি দুর্নীতি করেছিল, শক্তি থাকতে আকাম কুকাম একটাও ছাড়ে নাই, সবকিছু করেছিল। যখন মৃত্যুর সময় গনাইয়া আসছে, সভাপতির পদ চলে গেছে, সেক্রেটারি পদ চলে গেছে, ডাকাইতে ডাকাতিত নেয় না, চুরে চুরিত নেয় না, বাটপারে বাটপারিত নেয় না, এই মুহূর্তে কয় মোল্লা নতবা করো। কোন সময় মোল্লা নতবা করাও? শক্তি থাকতে না দুর্বল হওয়ার পরে? হ্যাঁ, জানছে যে এখন আমার সভাপতির পদ নাই, কিতা নাই, আমার পদ নাই, তখন আর তওবা ছাড়া কোনো পথ নাই। এখন তওবা করায়। এমন সময় তওবা করায় মসজিদের হুজুরে, এই সময় বিছনাত হাত বিছনাত প্রস্রাব পাখানা করে। কোন জায়গা প্রস্রাব পাখানা? ওইটা হাঁটার বাবু শক্তি নাই। এখন ইমাম সাহেব হুজুর আইয়া কয়, কও আমি তওবা করিতেছি, জীবনে আর কোনোদিন জিনা করব না। আল্লাহ কইন তারে কয় একটু কইরা দেখাইতো, তুই যে জফাস ক জিনা করতাম না, বেড়ার তো টাইমই নাই করা। তাহলে এখন তুমি আর কন লাগতো না, ইমাম সাহেব আর তুমি কন লাগতো না, কও জিনা করতাম না। আল্লাহ কোন হেরে কো ভাইরা দেখাইতো। এখন তো এমনিই সাইরা দিছে, কিতা কইন আপনারা? এখন তো এমনিই বাদ জ্বালাইছে, এখন আর জফানি লাগে কেন? এখন তো এমনিই বাদ জ্বালাইছে, আর সুদ খাইতাম না। আল্লাহ কোন দেখ চেষ্টা করে খাইতে পারস নি, কারণ এখন তো হাঁটতেই না। এখন ইমাম সাহেব কয় কও আর ঘুষ খাইতাম না, এখন আর সুদ খাইতাম না, ঘুষ খাইতাম না, নমাজ আর ছাড়তাম না। আল্লাহ কোন এখন দেখ পড়তে পারনি, চেয়ারের মধ্যেও বইয়া উঠতেই তো হাঁটতা।
এটার নাম তওবা না, এটার নাম আল্লাহর সাথে মস্কারি করা, এটার নাম আল্লাহর সাথে ক্রিটিসাইজ করা, এটা আল্লাহর সাথে ইস্তেহজা করা। এখানে কি আজান হবে? এখানে আজান হবে? আমাকে বলেন, এখানে কি আজান হবে? এখানেও কি যদি আজান হয় তাহলে এই আজানের দিকে আমাদের লক্ষ্য করার দরকার নাই, কারণ এখানেও আজান হবে, এখানের আজানের উত্তর দেওয়া এটা আমাদের জন্য জরুরি, সেই আজানের উত্তর দেওয়া আমাদের জন্য জরুরি নয়। এই কারণে সেই আজানের দিকে আমাদের কোনো লক্ষ্য করার দরকার নাই। এটা মাসলা কইলাম না, কিছু মানুষে কইব দেহ আজান দে এই দিকে মোল্লায় ওয়াজ করে, কিন্তু এত জানে না যে মোল্লায় এইটা ফতুয়া মতো ওয়াজ করে। কি দেখো ইদানিং দেখবেন ফেসবুকও মুফতি সাহেবের কোনো অভাব নাই, লেহা ভরা গুড়ার ডিমও করছে না, ফতুয়া দেলায়। কি দেখবেন আপনারা? তাহলে আমরা এই আজানের দিকে লক্ষ্য করার দরকার নাই, কারণ আমরা এখানেও আজান হবে, আমরা এখানেও জমাত হবে, ঠিক না? কথায় কথায় অনেক দূর চলে গেলাম। ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আমা ওয়া ক্বাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা। আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, যেই ব্যক্তি আমি আল্লাহর জিকির থেকে দূরে থাকবে, জিকিরের এক নম্বর ব্যাখ্যা, আমি আল্লাহর কোরআন থেকে যারা মুখ ফেরাবে, আমি আল্লাহর কোরআন থেকে যারা উদাসীন থাকবে, আমি আল্লাহর কোরআন জানা এবং বোঝা থেকে যারা বিজি থাকবে, আমি আল্লাহর কোরআনের শিক্ষা দীক্ষা থেকে যারা মুখ ফিরাবে, আমি আল্লাহর কোরআন শিক্ষা থেকে যারা দূরে থাকবে, আমি আল্লাহর কোরআনের শিক্ষা দীক্ষা থেকে যারা দূরে ছড়িয়া থাকবে। এইগুলো জিকিরের কয়টা ব্যাখ্যা করলাম? দুইটা। এক নম্বর ব্যাখ্যা হলো কোরআন, দুই নম্বর ব্যাখ্যা হলো ইসলামী শিক্ষা দীক্ষা। ইসলামী শিক্ষা দীক্ষা। এই দুইটা থেকে যারা দূরে থাকবে, কোরআন থেকে দূরে, ইসলামী শিক্ষা দীক্ষা থেকে দূরে। আরো ব্যাখ্যা আছে, এতগুলি ব্যাখ্যা করার মতন সময় আমার হাতে নাই। আরো ব্যাখ্যা আছে, এটার সাতটা ব্যাখ্যা, এই জিকিরের সাতটা ব্যাখ্যা। এর মধ্যে আমি মাত্র দুইটা ব্যাখ্যা করলাম। এক নম্বর ব্যাখ্যা হলো কোরআন, দুই নম্বর ব্যাখ্যা হলো ইসলামী শিক্ষা দীক্ষা।
আপনারা বলেন, আমার ছেলে মেয়ে কোথায় পড়ে, আমার ছেলে মেয়েদেরকে আমি কোথায় পড়াই? আজকের ব্যাখ্যায় আপনি গবেষণা করবেন, আপনার ব্যাখ্যায় নিজেকে আপনি প্রশ্ন করবেন, আমি তো আমার ছেলেরে কোরআন পড়াইলাম না, আমি তো আমার মেয়েরে কোরআন পড়াইলাম না, আমি তো আমার ছেলেরে ইসলামী শিক্ষায় দীক্ষিত করলাম না, ইসলামী শিক্ষার কাছেও দিলাম না, সুতরাং এর পরিণাম কি হবে, আমার পরিণাম কি হবে? একটু বাড়ি যেয়ে ঘুমাইয়ে একটু লেখাপড়া একটু গবেষণা করে দেখুন, আমার কি হবে, আমার ছেলে মেয়ের কি হবে, আমার কলিজার টুকরা ছেলে মেয়েদের কি হবে। একটু ঘুমাইয়া একটু চিন্তা করে দেখুন, আল্লাহ কইল কি আর আমি করলামটা কি। এই দুইটা ব্যাখ্যা পর্যন্ত আমরা আর একটু সামনে অগ্রসর হই। যারা কোরআন থেকে দূরে থাকবে, যারা ইসলামী শিক্ষা দীক্ষা থেকে দূরে থাকবে, সময় নাই, সুযোগ নাই, তোমার সব সময় আছে, বিয়া করার সময় আছে, কোরআন শিখার সময় নাই, ছেলে মেয়ের জন্ম দেওয়ার সময় আছে, কোরআন শিখার সময় নাই, ব্যবসা করার সময় আছে, কোরআন শিখার সময় নাই, তোমার আড্ডা দেওয়ার সময় আছে, কোরআন শিখার সময় নাই, সব কিছুর সময় আছে, কোরআন শিখার সময় নাই। এই জাতীয় মানুষ যদি পাওয়া যায়, ওই ব্যক্তিদেরকে আল্লাহ দুনিয়াতেও শাস্তি দিবে, মরার পরেও শাস্তি দিবে। দুনিয়াতেও শাস্তি, মরার পরেও শাস্তি। দুনিয়াতেও আল্লাহ শাস্তি দিবেন, মরার পরেও শাস্তি দিবেন। শাস্তি দিবেন কয় জায়গায়? দুই জায়গায়। শাস্তি কয় জায়গায়? দুই জায়গায়। একটা জায়গা দুনিয়ায় আর একটা জায়গা পরকালে। আপনি কি কোরআন শিক্ষা থেকে বঞ্চিত হয়ে আপনি কি লাভবান? বঞ্চিত হয়ে লাভবান? আপনার ছেলেকে কোরআন থেকে দূরে সরাইয়া আপনার ছেলে কি লাভবান? আপনার মেয়ে কি লাভবান? দুনিয়াতেও শাস্তি পাবে, মরার পরেও শাস্তি পাবে। দুনিয়ার শাস্তিটা কি? দুনিয়ার শাস্তিটা আল্লাহ নিজেই বলেছেন, ফাইন্না লাহু মাগীশাতান দানকা। দুনিয়ার শাস্তিটা হলো, আল্লাহ বলেন তার দুনিয়ার জিন্দিগিটাকে আমি আল্লাহ তার জন্য সংকীর্ণ করে দেব। দুনিয়ার জীবনটাকে আল্লাহ সংকীর্ণ করে দেবে। দুনিয়ার জীবনটাকে আল্লাহ একেবারে সংকীর্ণ করে দেবে। সংকীর্ণ বুঝেননি আপনারা? সংকীর্ণ বুঝেন? সংকীর্ণ বুঝেন? সংকীর্ণর ব্যাখ্যাটা আমি আপনাদেরকে কেমনে বুঝাই? সংকীর্ণর একটা ব্যাখ্যা হলো আল্লাহ তাকে অভাব অনটন দিয়া রাখবে। এ কোনো দিন টাকার অভাব দূর হবে না, এ ব্যবসা করলেও ব্যবসায় ক্ষতি হবে, লাভ হবে না।
ওই ব্যক্তি যেথায় যায় বিদেশ গেলেও কাজ পাইবে না, ওই ব্যক্তি সুস্থ কোনোদিন থাকতে পারবে না, ওই ব্যক্তির সুযোগ সুবিধা পাবে না। ওই ব্যক্তিকে আল্লাহ হর হামেশা আল্লাহ তাকে অভাব অনটন দিয়া আল্লাহ তাকে দুনিয়াতে একেবারে চাপা দিয়া রাখবে, তার জীবনটাকে আল্লাহ এমনভাবে সংকীর্ণ করিয়া রাখবে। হায় হায় হায়, হুতাশ আর হুতাশ, শান্তি নাই শান্তি নাই। তার প্রতিবেশী শান্তি আছে, হ্যাঁ নিজের শান্তি নাই, আরেকজনের শান্তি আছে নিজের শান্তি নাই, আরেকজনের ঘুমে ধরে তার ঘুমে ধরে না, আরেকজন ঘুমাইতে দেরি পড়তে দেরি ঘুমাইতে দেরি নাই। ওই ব্যক্তি বড়ি খাইলেও ঘুমে ধরে না, ইঞ্জেকশনের উপর ইঞ্জেকশন দিলেও ঘুমাইতে পারে না। এটা হলো দুনিয়ার শাস্তি। এটা কের শাস্তি? দুনিয়ার শাস্তি। আল্লাহ বলেন ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা। মাঈশাতুন অর্থ হলো জীবনযাপন করা, দঙ্কা শব্দের অর্থ হলো সংকীর্ণ। দঙ্কা শব্দের অর্থ কি? সংকীর্ণ। তার জীবনটাকে আল্লাহ সংকীর্ণ করে দেবে। তাইলে জীবনটাকে সংকীর্ণ করার একটা ব্যাখ্যা করলাম, আল্লাহ তার রিজিকের অভাব দেই রাখবে, কোনোদিন অভাব অনটন দূর হবে না। প্রশ্ন হইল হুজুর, নামাজ নাই, রোজা নাই, কোরআন নাই, হাদিস নাই, এমন বহু মানুষ বাংলাদেশও আছে বড় মন্ত্রী, এটা কোন আপনারা, নামাজ নাই, রোজা নাই, জানাজার নামাজও যায়, ঈদুল আজহার নামাজ পড়ে, এমন মন্ত্রী আমরা বাংলাদেশও ছিল না। জানাজার নামাজ ঈদের নামাজ পড়ে, কারণ জানাজার নামাজ কোনটা জানে না, ঈদের নামাজ কোনটা জানে না। আর একজন বড় এমপি, প্রভাবশালী এমপি, শেখ মুজিবের জন্য দোয়া করতে যাইয়া হে কয়, আল্লাহ শেখ মুজিব রে বালা একটা জাহান্নাম জায়গা দিও। তাইলে এ জাহান্নাম কারে কয় চিনে না, জান্নাত কারে কয় চিনে না। যদি চিনত তে জাহান্নাম বালা জাহান্নামের দোয়া করতো। তাইলে এমন বহু মন্ত্রী এমপি আছে হুজুর, এরা টাকার অভাব নাই। তাইলে আপনি যে বললেন আল্লাহ তাদেরকে দুনিয়াতে সংকীর্ণ জীবন দান করবেন, আল্লাহ তাদেরকে অভাব অনটন দিয়া রাখবেন, আমরা তো দেখি তাদের অভাব নাই, বরঞ্চ এক একজনের যেই পরিমাণ টাকা আছে টাকার হিসাব লওয়ার মতন মানুষ নাই, এমন মানুষ নাই, কোটি কোটি টাকা, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, মিছা কথার কোম্পানি খুললা দিছে। বহু মানুষ আছে হুজুর, আল্লাহ কয় কি আর আমরা বাস্তব দেখি কি? আল্লাহর কথা ঠিক আছে, আমরা বুঝতে ভুল। বলে হুজুর একজন মন্ত্রী, একজন এমপি, এরার জীবন তো সফল, বরঞ্চ বাংলাদেশ প্রশস্ত, পৃথিবী প্রশস্ত, বাংলাদেশে যে কোনো জায়গায় যাইতে পারে, বাংলাদেশ ছাড়াও এরা বিভিন্ন রাষ্ট্রতে যাইতে পারে এনি টাইম, এদের জন্য এত কড়াকড়ি নাই, তাইলে তো এদের জন্য তো প্রশস্ত। আল্লাহ কর সংকীর্ণ, আমরা দেখি প্রশস্ত।
এটা কইন আপনারা? তাইলে তো হুজুর আয়াতের সাথে তো আমরা বাস্তবের মিল ভাই না। মিলে বাস্তবের মিল আছে। অতীতে যত এমপি মন্ত্রী হয়ে গেছে এদের জীবন সংকীর্ণ হয়ে গেছে। বলে জীবন সংকীর্ণ কেমনে গেছে হুজুর? বলে জীবন সংকীর্ণ হওয়ার কারণ হলো এরা জীবনেও কোনোদিন একা ঘর থেকে বাইর হইতে পারছে না। এটা কোন আপনারা? আমি যেভাবে জনসম্মুখে চিপা চাপা আইতাম পারছি, একজন এমপি সাহেব কিভাবে আইতে পারছে জীবনে? আইতে পারছে? ঘর থেকে বাইর হইতে পারছে না, এক গাড়ি পুলিশ লাগে। যে বেটা পুলিশ ছাড়া বারইতে পারে না, এ বেটার জীবন কি প্রশস্ত না সংকীর্ণ? ওই না রে, এর তো আরো আমরার থেকে সংকীর্ণ, কারণ এত নিজে একা বাইরিতে পারে না, পুলিশ লাগে। যেই জায়গায় সমাবেশ করতো এই জায়গা কুত্তা দিয়া পরীক্ষা করন লাগে। এটা কই আপনারা? যেই জায়গায় সমাবেশ করতো এই মাঠ কুত্তা দিয়ে পরীক্ষা করন লাগবে, কি জানি কইরা বুমা হুটায় রাখে। দিলের জীবন কি প্রশস্ত না সংকীর্ণ? জীবন সংকীর্ণ, মন্ত্রীর জীবন সংকীর্ণ, এমপির জীবন সংকীর্ণ। এমনকি আমার প্রধানমন্ত্রীর কথা তো কইলামই না, এমন ভাবে পলায়ন করছে দেখতাম পারছি না। জীবন প্রশস্ত না সংকীর্ণ? সংকীর্ণ। সেই কথাটাই তো আল্লাহ কইছে, ওয়ামান আরাদা যিকরি ফাইন্না লাহু মাঈশা ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আমার কোরআন থেকে দূরে থাকবা। দুঃখের বিষয়, 16টা বছর শুধু খালি টিভিতে সংবাদ শুনলাম, 16টা বছর পত্র পত্রিকায় খাইলাম, আমাদের প্রধানমন্ত্রী এত সৎ, ফজরের নামাজ না পড়া, কোরআন শরীফ না পড়া সরকারি কোনো কাম করে না। 16টা বছর শুনছি। কিন্তু দুঃখের বিষয়, যখন মানুষ গণভবনও গেছে, মানুষরা গোপন কাপড় পর্যন্ত জনসম্পর্কে দেখাইছে, সব কিছু কিন্তু মানুষে আনছে দেখাইছে, কিন্তু গণভবন থেকে একটা মুসল্লা পাওয়া গেছে না। এই বেডি কোরআন নামাজ পড়ছিলে কে? এই বেডি কোরআন পড়ছিলে, কোরআন শরীফ তো পাওয়া গেল না, তোর বেলাউজ পাওয়া গেছে, আরো কিতা কইতাম এটা কোনো দিত না, ব্যক্তি পাওয়া গেছে, সব প্রকাশ হয়েছে। একজন মানুষে কোরআন পাওয়া গেছে এটা কইল না কেন? একটা নামাজের মুসল্লা পাওয়া গেছে এটা কইল না কেন? কেদা কইল আপনারা? মিছা কথা কইলাম?
আল্লাহ বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আমি আল্লাহ তাদের জীবনকে সংকীর্ণ করে দেব, তার জীবনটাকে আমি আল্লাহ সংকীর্ণ করে দেব। সংকীর্ণ আরো একটা উদাহরণ দেই। সাবেক আমাদের রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব, তিনি বালা মানুষ। আমি নিজে বলি বালা মানুষ, আমি কইছি বালা মানুষ, কারণ ইসলামের বিরুদ্ধে কোনো কথা পাইছি না, কোরআন হাদিসের বিরুদ্ধে কোনো কথা পাইছি না, আলিমুল আমাদের বিরুদ্ধে কোনো কথা পাইছি না। এই কারণে আমি কইছি এই ব্যাপারে উনি ভালো মানুষ, নামাজ পড়ছে কিনা পড়ছে না এই ব্যাপারে আমি সার্টিফিকেট দেই না। কিন্তু জনসম্মুখে কোরআনের বিশুদ্ধ কোরআনের বিরুদ্ধে কথা পাইছি না, হাদিসের বিরুদ্ধে কথা পাইছি না, আলেমদের বিরুদ্ধে কথা পাইছি না। উনার নিজের মুখের কথা উনি বলেন। আপনারা মনে করতে পারেন যে আমি প্রেসিডেন্ট হয়ে মনে হয় শান্তিতে আছি, আসলে আমি প্রেসিডেন্ট হইয়া শান্তিতে নাই। উনার নিজের কথা আমি কইতাছি না, উনি নিজে কয় আমি আসলে শান্তিত নাই, কারণ আমি প্রেসিডেন্ট হওয়ার পরে আমার নিজের দরজা আমি নিজে বন্ধ করে ঘুমাইতারি না। নিজের দরজা বন্ধ করে ঘুমাইতারে না। আচ্ছা, কোন দরজা বন্ধ করে অনেক কাম আছে না? জীবন কি সংকীর্ণ, জীবন কি প্রশস্ত না সংকীর্ণ? তাহলে প্রেসিডেন্ট হওয়ার পরে সংকীর্ণ হয়ে গেল। এরপরে উনি বলেন নিজের নাস্তাটাও আমি নিজে খাইতারি না, দুইজন ডাক্তার আগে খাইয়া পরীক্ষা করে, বেটা জুডা খানি খায়। এটা কি প্রশস্ত না সংকীর্ণ? আর আমরার জীবন কি প্রশস্ত? আমরা উদ্বোধন না করলে মানুষে খাওয়ান খায় না, কই না গেলে? বড় মুরগের রান আমরা আগে খাই, দোকান উদ্বোধন করলে আমরা আগে খাই, বাড়ি উদ্বোধন আমরা আগে খাই, আমরা আগে খাই পরে মানুষে খায়। আর হেরা নিজের খাওয়ান নিজে খাইতারে না, আগে দুইজন ডাক্তারে খায়। জীবন কি প্রশস্ত না সংকীর্ণ? উনি নিজের কথা, আমি কইতাছি না, এটা উনার কথা, আমরার সাবেক প্রেসিডেন্টের কথা উনি নিজে কইছে। মুরগের ডিম 10 কেজি ওজনের দেয় না? মুরগের ডিম 10 কেজি ওজনের না 50 গ্রাম হইব? 50 গ্রাম। তাহলে একটা মুরগের ডিম দিছে ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট বুঝেননি, সকালের নাস্তা। একটা মুরগের ডিম সকালের নাস্তা, এটা আছেই 50 গ্রাম। এটারে 3 ভাগ করে 2 ভাগ খাইলেছে ডাক্তারে, রইল কত? আছেই কি তা রইল কি তা, আছেই কি আর রইল কি? জীবন কি প্রশস্ত না সংকীর্ণ? হ্যাঁ, তাইলে বুঝতেছেন নি সংকীর্ণ কেমনে হয়? আল্লাহ সেই কথাটাই বলেন, ফা ইন্না লাহু মাঈশা, ফা ইন্না লাহু মাঈশাতান দানকা।
দুনিয়ার জীবনের শাস্তি, দুনিয়ার শাস্তিটা হলো আল্লাহ বলেন আমি তার জীবনটাকে সংকীর্ণ করে দেব। আমি তো এদের উদাহরণ দিছি, আমরার মধ্যে ফিট কর, আমরার মধ্যে ফিট করলে পাওয়া যাইব। কোরআন থেকে দূরে থাকবা শান্তি পাইতা না, ইসলামী শিক্ষা থেকে দূরে থাকবা শান্তি পাইতা না, শান্তি পাইতা শান্তি পাইতা না। আলহামদুলিল্লাহ আমরা অতীত অশান্তি ছিলাম, কিছুদিন জেল কাটছি একই, বহু মামলা মকদ্দমা লইয়া ঘুরছি, এরপর এরার মতন অশান্তি ভোগ করতেছি না।